রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটা দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশের জন্য, তো এই বই থেকে চতুর্থ অধ্যায় থেকে আমরা রয়েছি। তো চতুর্থ অধ্যায় তোমাদের অনুসরণে কিছু প্রশ্ন দেওয়া আছে এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলোর সমাধানগুলো আমরা দেখবো। আর এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার তিরিশ নাম্বার পৃষ্ঠা, ঠিক আছে? তো শুরুতে দেখো অনুশীলনী প্রশ্নের মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন। তো বাংলাদেশে শিল্পের কাঁচামালের অন্যতম উৎস কোনটি? কৃষিখাত, তাই না? এই যে ক নাম্বারটা। শহরের অর্থনীতিকে সচল রাখে ধনী শিল্পপতি, ব্যবসায়ী, চাকরিজীবী, মধ্যবিত্ত পেশাজীবী, নিম্ন মধ্যবিত্ত, শ্রমিক, দিনমজুর, তিনটাইতে হবে। এই যে গ নাম্বারটা হবে। নিচের অনুচ্ছেদটি পরে তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দাও। কুমিল্লায় সবজি চাষি অর্থাৎ ওসমান মোল্লা তার উৎপাদিত কাঁচা সবজি গ্রামে বিক্রি করত। তো গ্রামে তেমন চাহিদা না থাকায় কম দামে বিক্রি করতে হতো। মেঘনা সেতু নির্মাণের পর এখন প্রায় সে প্রতিদিন ঢাকায় এসে সবজি বিক্রি করায় তার আয় তিন গুণ বেড়ে যায়। ওসমান মোল্লার আয় বৃদ্ধির মূল কারণ কি? অবকাঠামোগত নির্মাণ, তাই না? যখন নাম্বারটা। উক্ত নির্মাণের ফলে সংগঠিত হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, শিল্প শিল্পের প্রসার এবং বাজার সম্প্রসারণ, তিনটাই হচ্ছে। তার মানে এটাও গ নাম্বারটা। এখন সৃজনশীল নাম্বার এক দেখো। আশরাফ আলী তার কারখানায় পশুর চামড়া দিয়ে ব্যাগ তৈরি করেন। প্রথম বছরে ইংল্যান্ড তার ব্যাগ স্বল্প পরিমাণে বিক্রি হলেও তিন বছর শেষে ইউরোপের কয়েকটি দেশে তার পণ্যের ব্যাপক চাহিদা পরিলক্ষিত হয়। অন্যদিকে তার স্ত্রী মিসেস জমিলা প্রতিদিন বাড়ির আঙ্গিনায় হাঁস ও মুরগির খামার থেকে প্রায় শতাধিক ডিম বাজারে বিক্রি করেন। তো দুজনে যৌথ প্রচেষ্টায় তাদের সুখের সংসার। ক নাম্বার, বাংলাদেশের মোট জনসংখ্যা কত অংশ শহর অঞ্চলে বাস করে? তিরিশ অংশ সম্ভবত। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, হ্যাঁ, বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় তিরিশ শতাংশ শহর অঞ্চলে বাস করে। খ নাম্বার, বাংলাদেশের কৃষি প্রধান দেশ বলা হয় কেন? বাংলাদেশে বেশিরভাগ মানুষ কৃষির মাধ্যমে জীবিকা নির্বাহ করে, তাই বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয়। তুমি এই পর্যন্ত লিখবা, আর বেশি লেখার দরকার নেই, ঠিক আছে? তো গ নাম্বারটা দেখো, মিসেস জমিলার কাজটি অর্থনীতির কোন খাতের বৈশিষ্ট্য তা সঙ্গীতপূর্ণ ব্যাখ্যা করো। কৃষির সাথে, তাই না? আমি এখানে পড়ে দিচ্ছি তোমাকে, যেহেতু এখানে একটু বোঝা বুঝতে সমস্যা হচ্ছে। তো মিসেস জমিলার কাজটি অর্থনীতির কৃষি খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ। তো তুমি তারপরে এইটুকু লিখবা যে পৃথিবীর অন্য যে কোনো দেশের মতো আমাদের অর্থনীতির প্রধান খাতগুলো হলো কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য ও সেবা খাত। প্রাচীনকাল থেকে আজ অবাধি কৃষি খাত বাংলাদেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই পর্যন্ত দিতে পারো, আর একটু বানিয়ে লিখতে পারো উদ্দীপক থেকে, ঠিক আছে? যা হচ্ছে তুমি জানলে। গণবার্তা, আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নে অধিক সহায়ক বলে তুমি মনে করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও।
আচ্ছা, তো উদ্দীপকে আশরাফ আলীর কাজটি শিল্প খাতের অন্তর্ভুক্ত আর মিসেস জমিলার কাজটি কৃষিখাতের অন্তর্ভুক্ত। তাহলে আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে আশরাফ আলীর কাজটি অর্থনৈতিক উন্নয়নের অধিক সহায়ক বলে আমি মনে করি, কেননা অর্থনৈতিক খাত শিল্প এবং ব্যবসা বাণিজ্য একটি দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে। ঠিক আছে, তো উদ্দীপকে উল্লিখিত আশরাফ আলী লন্ডন ইউরোপের কয়েকটি দেশে তার কারখানার উৎপাদিত চামড়ার ব্যাগ রপ্তানি করে। ঠিক আছে, কাজে আমি মনে করি ওই আশরাফ আলী এটা গুরুত্বপূর্ণ আর কি। শেষ। আচ্ছা, দুই নম্বরটা দেখো, মধ্যবিত্ত লোকমান সাহেবের চার ছেলের সবাই বেকার। তো বড় ছেলে আরমানকে ধার দেনা করে সৌদি আরব পাঠানোর পর সে একটি খেজুর বাগানে কাজ পেল। তো সেখানে মরুভূমির অনুর্বর জমিতে মেধা ও প্রযুক্তি ব্যবহার করে খেজুর সহ বিভিন্ন ধরনের ফলের চাষ দেখে সে অনুপ্রাণিত হয়। নিজ দেশে অনুন্নত কৃষির কথা চিন্তা করে পরের বছরে সে দেশে ফিরে এসে তিন ভাইকে নিয়ে খামার করার সিদ্ধান্ত নেয়। তো বেকার তিন ভাইকে হাট কালচার বা সেন্টার থেকে কৃষি উৎপাদন সম্পর্কিত প্রশিক্ষণ দিয়ে চার ভাই একত্রে একটি খামার তৈরি করে এবং স্বল্প সময়ের মধ্যে সফল ব্যবসা হিসেবে প্রতিষ্ঠা পায়। ক নাম্বার, আমাদের জাতীয় অর্থনীতির কৃষির অবদান কত অংশ? জাতীয় অর্থনীতির কৃষির অবদান কত অংশ? আমরা যদি একটু দেখার চেষ্টা করি উত্তরটা। আচ্ছা, আমাদের জাতীয় অর্থনীতির কৃষির অবদান হচ্ছে প্রায় বিশ অংশ। ঠিক আছে, ক নাম্বার উত্তরটা হবে কি বিশ অংশ আর কি। সেবা খাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। সেবা খাত যে কোনো দেশের অর্থনীতির সেবা খাত একটি গুরুত্বপূর্ণ পালন করে এবং ভূমিকা পালন করে আর কি। শিক্ষা, স্বাস্থ্য এবং কি আবাসন, পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা, ব্যাংক, বীমা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, এগুলো সেবা খাতের উদাহরণ। শেষ, এ পর্যন্ত দিলেই হবে। আচ্ছা, জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে কোন অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন ব্যাখ্যা করো। তো জনাব আরমান সৌদি আরব থেকে দেশে ফিরে গ্রামীণ, ঠিক আছে, অর্থাৎ গ্রামীণ অর্থনীতির সাথে যুক্ত হয়েছে। এদেশের শিল্প বাণিজ্য কর্মসংস্থানের বিষয়টি অনেকাংশ অর্থনীতির উপর নির্ভরশীল। তো এটি আমাদের জাতীয় অর্থনীতি ভিত্তি হিসেবে কাজ করে। তো বর্তমানে কৃষিতে আধুনিক যন্ত্রপাতি, ফলনশীল বীজ, সার, কীটনাশকের সঠিক ব্যবহার এবং সেচ সম্প্রসারণ দ্বারা কৃষি উৎপাদনের পরিমাণ আরও বাড়ানো হয়েছে আর কি। এতে গ্রামের মানুষের জীবনের উন্নতি ঘটবে এবং কি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী হবে। জনাব লোকমান বেকার চার পুত্র এখন মানব সম্পদ, মূল্যায়ন করো। তো জমা জনাব লোকমানের বেকার চার পুত্র এখন মানব সম্পদ উদ্দীপকের আলোকে প্রশ্নের উত্তরটি যথার্থ বলা যায়। তো অদক্ষ মানুষ রাষ্ট্র সমাজের কোনো কাজে আসে না। অন্যদিকে মানুষ যেমন ব্যক্তিগতভাবে সফল হয়, তেমনি রাষ্ট্রের অর্থনৈতিক কর্মকাণ্ডেও গতিশীল করতে পারে। তো দক্ষ মানুষ রাষ্ট্রের অর্থনীতির পরিণত করে এবং পক্ষান্তরে অদক্ষ মানুষ পণ্য হয় রাষ্ট্রের বোঝা হিসেবে বোঝা হয় আর কি। আর উদ্দীপকে উল্লিখিত মধ্যবিত্ত লোকমান সাহেবের চার ছেলে বেকার ছিল, পরবর্তী তারা কি করে, সৌদি আরব থেকে ফিরে এসে খেজুরের বাগান থেকে তারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয় এবং তারা উন্নয়ন করে। আচ্ছা, তাহলে এই ছিল আজকের মতো। পরবর্তী আমরা পঞ্চম অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।